হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। একটি সুন্দর সকাল দিয়ে দিনটা শুরু করছি। ঘড়িতে এখন 7:30 মতো বাজে। ছাদ খুলতেই দেখলাম এই পাখিদের ঝাঁক। আমাকে দেখে তো উড়ে পালিয়ে গেল। মেঘলা আকাশ হয়ে আছে, কখন যে বৃষ্টি নামবে। এনাদের খুনসুটি দেখতে বেশ ভালো লাগছিল, তাই ক্যামেরা বন্দি করলাম। এই দেখো, সকাল সকাল অ্যাকোয়ারিয়ামে মাছ চলে এসেছে। তোমাদের কার কার বাড়িতে এই রকম মাছ আছে কমেন্টে জানিও, আমার তো বেশ ভালো লাগে। অ্যাকোয়ারিয়ামে অনেক মাছ ছিল, গরমে কিছু মাছ মরে গেছে, তাই নতুন করে এই মাছগুলোকে আনা হয়েছে। তো চলো মাছগুলোকে এবার রাখা যাক। দেখো কত সুন্দর লাগছে। ভেবেছি এর থেকেও বড় অ্যাকোয়ারিয়াম করব, দেখা যাক কবে করতে পারি। বললাম না মেঘলা আকাশ, বৃষ্টি না হয়ে যায়। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, আমরা যে বাড়িতে ভাড়া থাকি তাদের পুকুর। এই পুকুরে যে কত রকম মাছ আছে, সকাল হলে সমস্ত মাছগুলি ভেসে ওঠে। দেখতে যে এত সুন্দর লাগে। আমি অনেক চেষ্টা করেছি জানো তো পুকুরের মাছগুলোকে ক্যামেরা বন্দি করার, কিন্তু জলের রং আর মাছের রং একরকম হওয়াতে ক্যামেরাতে কিছু বোঝা যায় না। আমার ঘরের জানালা থেকে ভিউটা এরকম আসে। তারপরে দেখো রান্না বসিয়ে দিয়েছি, প্রায় হয়েও গেছে। বৃষ্টির দিনে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা বাঙালিদের তো প্রিয় হবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, টাটা।